মীম উড কমপ্লেক্সের একটা স্পেশাল ডাইনিং, খুব ইউনিক ডিজাইনের ডাইনিং। পায়াগুলা ফ্রেমটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর এই চেয়ারগুলো দেখতেছেন ভাই, খুবই সুন্দর একটা আনকমন একটা চেয়ার। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যদি রকিং চেয়ার চিন্তা মুক্ত করতে চান, ইজি চেয়ার বা রকিং চেয়ার নিতে পারেন। এটা যত দেখবেন ততই আনকমন শোকেস পাবেন। আল্লাহু আকবার, এত সুন্দর শোকেস আপনার বাসায় ব্যবহার করলে দুইশো দশ বছর কমন হবে না, আনকমনই থাকবে ইনশাল্লাহ। সবাই পুরাতন ডিজাইন তৈরি করে, কিন্তু আল্লাহর ফজল করে মীম উড কমপ্লেক্স দিন যত যাচ্ছে ততই আনকমন ডিজাইন নিয়ে আসতেছে। মীম উড কমপ্লেক্স আপনাদের আস্থা এবং বিশ্বাস আজকে তেরো বছর পর্যন্ত মানুষের আস্থা এবং বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছে। একটা শোকেস আছে খুবই সুন্দর, মানে এই যে এই এই যে শোকেসটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত আনাম একটা গাছের থেকে তৈরি করা।
আজকে একদম মোস্ট ভাইরাল এবং সেল করা যে ডাইনিং কালেকশন রয়েছে সেগুলো দেখাবো মীম উড কমপ্লেক্স থেকে। তো বরাবরের মতো কিন্তু রয়েছে আমাদের সাথে মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবারও চলে আসলাম সেই ডাইনিং নিয়ে যেটা ভরপুর সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি জি, আমাদের মীম উড কমপ্লেক্সের একটা স্পেশাল ডাইনিং, খুব ইউনিক ডিজাইনের ডাইনিং, সিম্পলের মধ্যে, ভেরি সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডাইনিং, যেটা মার্বেল পাথরের ভিতরে।
আচ্ছা ওকে, এটা পুরোটাই মার্বেল।
এটা কিন্তু মার্বেল পাথরের একটা ডাইনিং, পুরাটা মার্বেল পাথর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পায়াগুলা ফ্রেমটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর এই চেয়ারগুলো দেখতেছেন ভাই, খুবই সুন্দর একটা আনকমন একটা চেয়ার। চেয়ারের ভাঁজটা কতটা নিখুঁত, কতটা আনকমন একটা ডিজাইন। আসলে মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো খুবই ইউনিক, খুবই আনকমন ডিজাইন। মীম উড কমপ্লেক্স আপনাদের আস্থা এবং বিশ্বাস আজকে তেরো বছর পর্যন্ত মানুষের আস্থা এবং বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছে, অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ এগিয়ে দেবো। তো আপনাদেরও বিশ্বাস, আপনাদের আস্থা ইনশাল্লাহ আমাদের মীম উড কমপ্লেক্সে রাখতে পারেন। তা আমাদের মীম উড কমপ্লেক্সে বিভিন্ন প্রকার ফার্নিচার আছে, আপনার বাসার এ টু জেড সমস্ত ফার্নিচার আছে ইনশাল্লাহ। তা আপনি নিয়ে যেতে পারেন। আপনাদের আমাদের এই ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের এই ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী Ring Road, Haque Shaheber গ্যারেজের সামনে আমাদের মীম উড কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বলবো, আর আর একটা মজার ফাঁকি দিয়ে একটা কথা বলি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রূপসা থেকে ফাতিরা, টেকনাফ থেকে তেতুলিয়া। আর একটা ডিজাইনও দেখাই, এটাও একটা আইন আনকমন একটা ডাইনিং টেবিল ভাই। আসলে মীম উড কমপ্লেক্স যে ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই আনকমন, এতটা কমফোর্টেবল একটা চেয়ার, মানে এতটা স্মুথ, এতটা আনকমন, এতটা ফিনিশিং ভালো।
ওয়াও,
আসলে মীম উড কমপ্লেক্সের দিন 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 যত যাচ্ছে আল্লাহর ফজল করে মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো খুবই খুবই সুন্দর হয়ে আসতেছে ইনশাল্লাহ। তো আপনি আপনার বাসার মধ্যে যেহেতু আপনি এত দাম দিয়া বাড়ি করছেন, ফ্ল্যাট কিনছেন, ভালো ফার্নিচারের দরকার, আল্লাহর ফজল করে আমাদের মীম উড কমপ্লেক্সে চলে আসেন ভাই, একটা ভালো ফার্নিচার নেন, আপনার বাসাটা খুবই সুন্দর হবে ইনশাল্লাহ দিলে। এই একটা ডাইনিং টেবিল, পাশাপাশি এখানেও একটা ডাইনিং টেবিল আছে, খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডাইনিং টেবিল, এটাও নিতে পারেন আমাদের মীম উড কমপ্লেক্স থেকে ইনশাল্লাহ দিলে। আমি ডিজাইনগুলো একটু দেখাই, চেয়ারগুলো একটু, চেয়ার এই যে একটা চেয়ার দেখাই, খুবই সুন্দর, আল্লাহু আকবার, এত সুন্দর, এত কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার ইনশাল্লাহ দিলে। তা আমাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইন আছে ইনশাল্লাহ দিলে। আবার কেউ যদি রকিং চেয়ার চিন্তা মুক্ত করতে চান তাহলে একটা ইজি চেয়ার বা রকিং চেয়ার নিতে পারেন, এটাকে রকিং চেয়ার বলা হয়, ইজি চেয়ার বলা হয়। আবার আপনার বাসার সবাই দেখবেন আপনার বাসা কোনো অতিথি কোনো মেহমান আসলে সোফার রুমে ঢুকে আসলে সোফাটা কেমন, কে কোন ধরনের সোফা ব্যবহার করে মানুষ একটু আইডেন্টিফাই করে। তা আপনিও আপনার বাসার জন্য ভালো একটা সোফা নিতে পারেন। এই যে সোফাগুলো খুবই সুন্দর, খুবই আনকমন ডিজাইন ইনশাল্লাহ। দেখেন আমি কাস্টমার মা বোন ভাইদেরকে ইনশাল্লাহ দেখেন এই যে ডিজাইনগুলো দেখতেছেন না ভাই, এটা হলো পিতলের ডিজাইন, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন ইনশাল্লাহ। এই sofa set হলো টু, এখানে একটা ওয়ান, এখানে একটা টু আছে, এখানে একটা সেন্টার টেবিল আছে ইনশাল্লাহ দিলে আপনি নিতে পারেন আমাদের মীম উড কমপ্লেক্সে ইনশাল্লাহ দিলে। আবার এই একটা ডিজাইন আছে, মানে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ফার্নিচার আছে, যে যে ধরনের ফার্নিচার চাই আল্লাহর ফজল করমে আমাদের মীম উড কমপ্লেক্সে আসলে নিতে পারবেন। খুবই ডিজাইনগুলা যদি একটু কাছাকাছি থেকে দেখেন, এই যে কাছাকাছি সাইডের থেকে দেখেন, সাইডের ডিজাইনটা একটু ঘুরিয়ে দেখেন আমার কাস্টমার মা বোন ভাইদেরকে ইনশাল্লাহ কতটা সুন্দর, এ এত সুন্দর ডিজাইন, আনকমন একটা ডিজাইন মীম উড কমপ্লেক্সে আসলে পাবেন ভাই। বাংলাদেশে অনেকে ফার্নিচার তৈরি করে কিন্তু সবাই পুরাতন ডিজাইন তৈরি করে, কিন্তু আল্লাহর ফজল করে মীম উড কমপ্লেক্স দিন যত যাচ্ছে ততই আনকমন ডিজাইন নিয়ে আসতেছে। আমাদের দেখেন আমাদের কাছে শোকেস আছে কত সুন্দর, মানে গ্লাস শোকেস যেটাকে বলা হয়। আমাদের কাছে বিভিন্ন আপনারা দামি ডিনার সেট কিনছেন, কোথায় রাখবেন? একটা ভালো শোকেস না হলে তো রাখতে পারবেন না। ঠিকই আল্লাহর ফজল করে আমাদের মীম উড কমপ্লেক্সে আসে, এখানে আসে। আরো ডিজাইন দেখাই আমি আপনাদেরকে, একটু একটু কাছাকাছি আসেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ফার্নিচার আছে ইনশাল্লাহ দিলে, আর কাস্টমার আছে আমাদের আমাদের দোকানে ইনশাল্লাহ দিলে। তো আপনিও আপনার পছন্দের ফার্নিচার কিনতে চাইলে আমাদের মীম উড কমপ্লেক্সে চলে আসতে পারেন। এই একটা শোকেস দেখতেছেন না ভাই, খুবই সুন্দর একটা শোকেস, এই কাছাকাছি দেখেন, হ্যাঁ খুবই আনকমন একটা শোকেস। এটা কিন্তু ভিতরে বাইরে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের, মানে খুবই আনকমন একটা ডিজাইন। সাইডের ডিজাইনগুলো একটু দেখেন আমার কাস্টমার মা বোন ভাইদেরকে ইনশাল্লাহ। এই সাইডের ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর ডিজাইন, মানে খুবই আনকমন ভাই। আমি আসলে বুঝিয়ে শেষ করতে পারেন, অনেকে বলতে পারেন ভাই নিজের জিনিস নিজে ভালো বলেন না ভাই, ভালোকে সবাই ভালো বলতে হবে, এটা আমার ক্ষেত্রে না, এটা সবার সকলের ক্ষেত্রে ভাই, ভালোকে ভালো বলতে হবে, এটাই আসলে কাম্য। এইখানে একটা শোকেস দেখছেন ভাই, আরেকটা শোকেস দেখবেন, মানে শোকেস যত দেখবেন ততই আনকমন শোকেস পাবেন। আল্লাহু আকবার, এত সুন্দর শোকেস। মীম উড কমপ্লেক্সের শোকেসগুলো খুবই অমায়িক একটা ডিজাইন, আপনার বাসায় ব্যবহার করলে দুইশো দশ বছর কমন হবে না, আনকমনই থাকবে ইনশাল্লাহ। বা আপনার বাসা যখন ডিনার সেট দিয়ে সাজাবেন সকলেই বলবে যে আপনি কোথা থেকে আনছেন বা কোন জায়গাতে আনছেন, ফার্নিচারটা কেমন, এটা সবাই জিজ্ঞেস করবেন। মানুষের একটা মানে একটা আস্থা, একটা ভালোবাসা, মানে একটা শোকেসের প্রতি সবারই একটা ভালোবাসা আছে ইনশাল্লাহ দিলে। এই একটা শোকেস খুবই সুন্দর, মানে আরো আছে আমাদের কাছে ফার্নিচার, একটু দেখেন আমাদের কাছে। আর এইখানে ওয়ার্ড্রোব আছে, এখানে শোকেসগুলো আছে। আমি আসলে ভিডিওটা বড় করবো না, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে জাস্ট কিছু নমুনা দেখাইতেছি ফার্নিচারগুলো, আপনারা আপনারা নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। এই একটা শোকেস আছে খুবই সুন্দর, মানে এই যে এই এই যে শোকেসটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত আনাম একটা গাছের থেকে তৈরি করা, কোনো জোড়াতালি নাই, মানে বাঙ্গালি মানে জোড়াতালি দিয়ে কাজ করে ইনশাল্লাহ দিলে। আমাদের মীম উড কমপ্লেক্সে জোড়াতালি দিয়ে কাজ করে না, ভিতরে বাইরে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের, উপরে স্পট লাইট আছে। এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে আপনারা আমাদের মীম উড কমপ্লেক্সে আসবেন, এক কাপ চা খাবেন, আপনার বাসার সমস্ত ফার্নিচার এ টু জেড সমস্ত ফার্নিচার নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকে আবার বলতে পারেন ভাই আমি বিভিন্ন জায়গা থেকে দেখতেছি আপনার শোরুম হলো ঢাকাতে, আমি কিভাবে নেব? ভাই বাংলাদেশের যেই প্রান্তরে নেন ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে ডেলিভারি চার্জ ফ্রি, আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর আমাদের মীম উড কমপ্লেক্সে আপনিও চলে আসতে পারেন। আপনার ফার্নিচার নিয়ে ডেলিভারি নিয়ে কোনো চিন্তা করবেন না, অবশ্যই আমরা পৌঁছে দিব আপনাদের বাড়িতে ইনশাল্লাহ দিলে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আপনারা সরাসরি যদি আপনাদের মূল্যবান সময় থাকে আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, তারপরে ফার্নিচার কিনবেন। যদি নাও আসতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ দিলে। তো যাক, আপনাদের যদি পছন্দ থাকে, কোনো ডিজাইন পছন্দ থাকলে আর পছন্দের ডিজাইন আমাদেরকে পাঠাইলে আমরা আপনাদের পছন্দ অনুযায়ীও ফার্নিচার বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ দিলে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।